পিকু ভাবতেছে সে গোসল করবে কি করবে না। করো করো, তাড়াতাড়ি গোসল করো। এই তো বাটির মধ্যে নেমে গেছে। এটা আমার পাখির হচ্ছে বাথটাব, বাটি দিলে ওরা স্নান করে নেয় সুন্দর করে। ফার্স্টে আগে একটু জল খায় টেস্ট করে কেমন, তারপরে স্নান করতে নামে। দেখি ওই স্নান করে কি না। যে গরম পড়ছে স্নান করার কথাই। ওরা 2 দিন পর পরে লাভবার্ডগুলা বাটি দিলেই স্নান করে সুন্দর করে, এক পাক পুক ঝেড়ে সুন্দর দেখা যায় খুবই যখন ওরা স্নান করে। এই তো এখন নেমে পড়বে স্নান করার জন্য। নামো নামো। বাটি দিলে ওরা অনেক মজা করে স্নান করে, একদম পুরা ফেদারগুলা ভিজে স্নান করে। আমি স্প্রে করে দিলে ভিজে, কিন্তু ওদের মতন এত সুন্দর হয় না ওরা যেভাবে স্নান করে বাটি দিলে। তো একজনের স্নান শেষ, ওই হয়তো করতেও পারে নাও পারে, ওই খুবই কম করে। যে প্রথমে করে গেল হচ্ছে পিকু, পিকু অনেক সুন্দর স্নান করে। আর ওই হচ্ছে জিকু, একটু কমই করতে চায় স্নান, বেশি করতে চায় না।